নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আমি আজকে আপনাদেরকে পাপড়ি চাট করে দেখাবো। তো পাপড়ি চাট করতে যা যা লাগে সব আমি দেখাবো, কিন্তু সকলকে আমার একটা প্রথম অনুরোধ হচ্ছে, আপনারা কিন্তু কেউ টেনে টেনে দেখবেন না, পুরোটা সুন্দর করে দেখবেন। আমি যে বানাচ্ছি, আমি একটু আশা রেখে বানাচ্ছি যে আপনারা দেখবেন এবং আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্টে সেটা জানাবেন। আচ্ছা, এখানে দেখুন, এটা হচ্ছে আলু, এই যে এইটা হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছি পাতলা পাতলা করে কেটে। এটা হচ্ছে পাপড়ি, এটা হচ্ছে ঝুরি ভাজা, এটা হচ্ছে দই, এর মধ্যে একটু মিষ্টি মিশিয়ে আমি এটাকে একটু দইটা বানিয়ে রেখেছি। আর এটা হচ্ছে গুড় এবং তেঁতুলের মানে কাই দিয়ে একটা চাটনি এটা বানানো রয়েছে, এটা দই বড়াতেও দেওয়া হয়। আর এই হচ্ছে ধনে পাতা কুচি। আমি এই কটা জিনিস দিয়ে কিন্তু আজকে বানাবো পাপড়ি চাট। দেখুন, প্রথমে আমি পাপড়িগুলোকে সাজাবো কেমন করে দেখুন। এই একটা একটা করে আমি পাপড়ি আগে সাজিয়ে নিচ্ছি। পাপড়ি চাট খেতে তো খুব সুন্দর, মানে মন ভরে যায়। আমার বাড়িতে আজকে একটা বিশেষ প্রোগ্রাম ছিল, আমি লাইভে সেটা দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই লাইভটা খুললে পরে দেখতে পাবেন। আমি এডিট করে যখন দেব। এই পাপড়িগুলো দিলাম, এর মধ্যে এবার আমি ছড়িয়ে দেব আলুগুলো। এগুলো আলু আমি চন্দ্রমুখী আলুই নিয়েছি, কারণ চন্দ্রমুখী আলুর একটু টেস্টটা খুব ভালো হয়, সেই কারণে চন্দ্রমুখী আলুটাই নিয়েছি। আমি একটু বেশি করেই আলু দিচ্ছি যাতে একটু মানে যিনি খাবেন একটু পেটটা ভরেই খাবেন। বেশ ভালো লাগে খেতে, এত সুন্দর টেস্ট হয়। আর এত মানে নর্মাল জিনিসপত্র দিয়ে ঘরেই থাকে এগুলো আমাদের, সেই সব দিয়েই সব তৈরি। তাহলে আমি পাপড়ির ওপর এবার আলু দিলাম। এবার যেটা দেব সেটা হচ্ছে এই যে দইটা দেখছেন, এই দইয়ের মধ্যে সামান্য মিষ্টি দিয়ে আমি গুলিয়ে রেখেছি এই দইটা, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এবার দইটা আমি ছড়িয়ে দেবো এখানে। এই যে দইটা ছড়িয়ে দিচ্ছি, দেখছেন? আচ্ছা, তাহলে দই ছড়ানো হয়ে গেল। এবার যেটা দেব সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার ঝুরি ভাজা, ঝুরি ভাজাটা ছড়িয়ে দিচ্ছি।
আমি তো রাস্তায় গেলে কোথাও বসলে আড্ডা দিতে বন্ধুদের সাথে পাপড়ি চাট খাবো, এটা আমার একটা বেস্ট খাবার। এবার আমি এটাতে দেব হচ্ছে এই যে গুড় দিয়ে আর তেঁতুল দিয়ে যে চাটনিটা আমি করে রেখেছি, কিছুই নয়, এটা একটু গুড় আর তেঁতুলটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আমি সেটাকে পাতলা তেঁতুলের জলটা নিয়ে একটু গুড় দিয়ে আর একটুখানি ধনের গুঁড়ো, ধনে আর জিরে একটুখানি গুঁড়ো করে এই তেঁতুল এই চাটনিটা আমি দিয়েছি। এটা আমি দই বড়াতেও দিই। তো এবার এই চাটনিটা একটুখানি আমি ছড়িয়ে দেব। দেখুন চাটনিটা আমি ছড়িয়ে দিচ্ছি, প্রত্যেকটা পাপড়িতেই পড়ছে। দিলাম, হয়ে গেল। এবার এই যে ধনে পাতা যেটা দেখছেন কুচিয়ে রেখেছিলাম, এই ধনে পাতাটা এবার আমি ছড়িয়ে দেব। অপূর্ব টেস্ট হবে, মানে খেলে একদম মন ভরে যাবে। কি বলবো, সেই বলে না চটপটা, অসাধারণ হবে খেতে। আমি তো একদম, আমি করতে করতেই আমার মনে হচ্ছে জিভের নিচে জল বেরোচ্ছে, সেই ছোট্টবেলার কথা মনে পড়ছে জানেন তো। তো এটা এবার এই হচ্ছে আমার দেখুন পাপড়ি চাট, একটু ভালো করে দেখুন কি অসাধারণ খেতে হবে। আমি একটু খেয়েই বলে দেবো আপনাদের। আমি একটা পাপড়ি নিয়ে খেয়ে দেখছি। অসাধারণ। আপনারা দেখে নিলেন, আপনারা নিজেরা করুন এবং কমেন্টে জানান কেমন হয়েছে, কেমন খেলেন। আর যদি কারোর মনে হয় যে আরও নুন মশলা ইত্যাদি দেবেন, খেতে পারেন। আমি এমনভাবে নুন টুনগুলো দিয়ে রেখেছি এই চাটনি আর দইতে যে আমার এক্সট্রা নুন আর লাগলো না। অতিরিক্ত নুন খাওয়া তো ভালো না। জিনিসটা এত খেতে ভালো হয়েছে, অথচ আমি সব কিছুই একটা স্টেবল রেখেছি যে বেশি বেশি কিছু দেবো না, বেশি বেশি খেয়ে শরীর খারাপ হওয়ার তো দরকার নেই। তাই এরকমভাবেই আমি করব, আপনারাও করে খান। এবং আপনাদের যদি মনে হয় এর মধ্যে আপনারা ফ্রুটস দেবেন, যেমন বেদানা, সেটা আজকে আমি দিতে পারিনি, আমি সময় পাইনি। আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আমি সেই কারণেই এটা আমি ব্যবস্থা করেছিলাম। তো এর উপর বেদানা ছড়িয়ে দিলে খুব ভালো লাগে খেতে। আজকের মতো এখানেই আমি আমার পাপড়ি চাটের গল্প শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।